আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো কবুতরের মাংস ঝোল। তো কবুতরের মাংসের জন্য আমি কয়েক দুটা আলু কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং ধুয়ে নিয়ে এখন আমি মাংসটা চড়িয়ে দিব। তো কড়াইটা আমি চুলায় দিয়ে দিব। তো এখানে মরিচ, পেঁয়াজ, রসুন ছেঁচা দিয়ে দিতে হবে। এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব তেজপাতা, দারচিনি এবং রসুন ছেঁচা দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তো মরিচও দিয়ে দিতে হবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো তেলের মধ্যে লবণ দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব, জিরা বাটা দিয়ে দিলাম, তো রসুন বাটা দিয়ে তো ভালোভাবে একটু হালকা ভেজে নিয়ে পানি দিয়ে দিতে হবে। এখন আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, মিশিয়ে নিতে হবে। তো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমার কষানি প্রায় হয়ে গেছে। তো এখন আমি মাংসটা ঢেলে দিব। তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো মিশানি হয়ে গেলে এখন বেশ খানিকক্ষণ ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। তো এইভাবে সাত আট মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস যত কষানি হবে তত ভালো হবে, তরকারি স্বাদটা বেড়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে মিশিয়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে দিতে হবে, ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এইভাবে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে তো আমার ঝোলটা শুকিয়ে আসছে, এখন আমি পানি দিয়ে দিব। তো এই যে বন্ধুরা দেখতে থাকুন, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন ঢেকনি দিয়ে দিব। তো ঢাকনাটা খুলে দেখি, তো বলক উঠে গেছে। তো এইভাবে মৃদু আছে জাল দিয়ে নিতে হবে। তো আবার ঢেকে দিব। ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে মিশিয়ে দিতে হবে। তো গ্রামের চুলার রান্না অনেক স্বাদ হয়। তো আমরা যে রকমভাবে রান্না করি তো সেটাই আপনাদের কাছে শেয়ার করি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এই যে দেখেন বন্ধুরা, আমার মাংস রান্না করা হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।